আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই নিয়োগ সার্কুলারে কিন্তু এখনও চলমান রয়েছে। তো দুইটা সার্কুলার প্রকাশ করা হয়েছিল, একটা হচ্ছে ড্রাইভিং পদে, ওইটার কিন্তু সময় শেষ হয়েছে 21 তারিখে। আরও একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে, এইটাতে কিন্তু আবেদন ফেব্রুয়ারি মাস পর্যন্ত চলবে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, এখানে কিন্তু 40টি পদ রয়েছে। আজকে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেসটা আপনাদেরকে দেখে দেব। তো অবশ্যই আপনারা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই সার্কুলারে আবেদন করতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বাংলাদেশের যত নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড করার পরে আমি আপলোড করি, অর্থাৎ যত সরকারি নিয়োগ সার্কুলার আছে আমার এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করি। এজন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্ন বর্ণিত উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো বাংলাদেশের 64 জেলার, অর্থাৎ সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদনটা আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে, এই বিষয়গুলো বলা আছে। তো এখানে কিন্তু পদের নাম একটাই, যেটা হচ্ছে apprentice mechanic line and base maintenance. তো এটা হচ্ছে পদের নাম। পদসংখ্যা 40টি, অর্থাৎ 40 জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স হচ্ছে 32 বছর পর্যন্ত আপনারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে পদের নাম এবং বয়স এবং পদসংখ্যা। আচ্ছা, এরপরে দেখবো এখানে শিক্ষাগত যোগ্যতা। আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, এটা কিন্তু এখানে বলে দেওয়া আছে। আপনাকে ফার্স্ট যে বিষয়টা থাকতে হবে, বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ আপনার এসএসসিতে সায়েন্স থাকতে হবে, এইচএসসিতেও সায়েন্স থাকতে হবে এবং দুইটাতেই আপনার রেজাল্ট 4 পয়েন্টের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই গণিত, উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান ও এইচএসসিতে গণিত ও পদার্থবিজ্ঞানে গ্রেড পয়েন্ট 5 এ প্লাস থাকতে হবে। আচ্ছা, এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝাই দিই এখানে কি বলা আছে। আচ্ছা, ফার্স্ট অফ অল যে বিষয়টা বলা আছে, আপনার এসএসসিতে সায়েন্স থাকতে হবে এবং এইচএসসিতেও সায়েন্স থাকতে হবে। এসএসসিতে সায়েন্সের পাশাপাশি অবশ্যই আপনাকে গণিত তো থাকবে, এটা স্বাভাবিক, পদার্থবিজ্ঞান এটাও থাকবে, এটাও স্বাভাবিক, কিন্তু উচ্চতর গণিত অর্থাৎ অপশনাল সাবজেক্ট যারা উচ্চতর গণিত নিয়েছেন বা উচ্চতর গণিত যাদের আছে তারা এটাতে আবেদন করতে পারবে। এবং এইচএসসিতে গণিতও থাকতে হবে, পদার্থবিজ্ঞান থাকবে, এটা তো স্বাভাবিক, এটা তো থাকবেই। সায়েন্স নিয়ে যদি পড়ে তারা তো ফিজিক্স এবং ম্যাথ তো থাকবেই। আচ্ছা, এইগুলো থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু অবশ্যই এই যে গণিত এবং পদার্থবিজ্ঞান এই দুইটা সাবজেক্টে এ প্লাস থাকতে হবে, এই দুইটা সাবজেক্টে এ প্লাস থাকতে হবে। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লাইন অ্যান্ড বেস মেইনটেন্স এই পদগুলোর কিন্তু কাজ হচ্ছে আপনার একটু সায়েন্স লেভেলের, সো এই জন্য সায়েন্স থেকে আপনার এই যে পদগুলোতে এবং এগুলোতে আপনার গণিত এবং ফিজিক্সের কিন্তু খুবই প্রয়োজন, এই জন্য এগুলোতে যাদের মেধা ভালো তাদেরকে কিন্তু এখানে নিয়োগ দেওয়া হবে। আচ্ছা, অথবা ও এবং এ লেভেলে গণিত পদার্থবিজ্ঞানের বিষয়ে গড়ে এ থাকতে হবে, এ থাকলে হবে যদি গড়ে থাকে, এবং কম্পিউটার বিষয়ক জ্ঞান থাকতে হবে। তো এই যে এই সার্কুলারে আবেদন করতে চাইলে পাশাপাশি কিন্তু কম্পিউটার সম্পর্কে আপনার নলেজ থাকতে হবে, কম্পিউটারের জ্ঞান থাকতে হবে, ঠিক আছে? টাইপ করতে পারা, MS Word, MS Excel, PowerPoint, এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হইতে যদি অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখপূর্বক সেই সব ক্ষেত্রে দেশীয় বা সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনার যদি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন থেকে কোনো সার্টিফিকেট থাকে, এছাড়াও বিদেশে যদি আপনি কোনো পড়ালেখা করে থাকেন বা বিদেশে অর্জিত কোনো যদি সার্টিফিকেট থাকে বা বিদেশে কোনো আপনি ট্রেনিং প্রস্তুত করেন বা আপনি যদি বাংলাদেশ থেকে বিদেশে কোনো অনলাইনের মাধ্যমে যদি কোনো কোর্স করে থাকেন, এই সার্টিফিকেটগুলো কিন্তু আপনি অ্যাটাচ করতে পারবেন। এটা একটা অপশনাল বিষয়, যদি থাকে আপনি অ্যাটাচ করতে পারেন, না থাকলে নাই। আচ্ছা, 4 নম্বরে দেওয়া আছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়, জিইডি গ্রহণযোগ্য কিন্তু এখানে নেওয়া হবে না, আপনারা এটাতে দেওয়ার কোনো অপশন নেই। শর্তাবলী দেওয়া আছে এখানে, আবেদনের জন্য কিছু শর্তাবলী দেওয়া আছে। সো অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC, আচ্ছা BATC aircraft revenue B2 avenues course তত্ত্বীয় এবং ব্যবহারিক সফলভাবে সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, তাহলে তত্ত্বীয় এবং ব্যবহারিক কোর্সটাও সফলভাবে সম্পূর্ণ করতে হবে। কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পন্নকারী প্রার্থীগণ পরবর্তীতে প্রকৌশল ও ম্যাটেরিয়াল ম্যানেজমেন্ট পরিদপ্তরে বেতন বিভাগ 3 টেক বেতন স্কেল সেটা 12,500 থেকে 30,230 টাকা এয়ারক্রাফট মেকানিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন। অর্থাৎ যখন আপনি জয়েন করবেন তখন আপনার বেতন ধরা হবে এটা। পরবর্তীতে কিন্তু আপনার তো যে সুযোগ সুবিধা, বহু সুযোগ সুবিধা আছে, এগুলোতে চাকরি পাইলে অসংখ্য আপনার সুযোগ সুবিধা আছে। সুযোগ সুবিধা বলতে আপনার বেতনের পাশাপাশি কিন্তু আপনার সরকারিভাবে কিন্তু আপনি অনেক কিছু পাবেন, সকল সুযোগ সুবিধা আপনি সরকারিভাবে পাবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী দেওয়া আছে এখানে। আবেদন করতে অবশ্যই আপনার বয়সটা কিন্তু 18 হতে 32 থাকতে হবে। এসএসসি পাশের সনদপত্রে যে বয়স দিচ্ছেন আপনি, এসএসসি যখন আপনি সার্টিফিকেটে যে বয়সটা দেওয়া আছে ওই বয়স দিয়েই কিন্তু আপনার বয়সটা নির্ধারণ করা হবে। ওই বয়স দিয়ে যদি আপনার 32-এর নিচে থাকে আপনার বয়সটা, সো তাহলে আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যে কোনো সংশোধন বা সংযোজন যদি থাকে তাহলে বিমান গভ বিডি থেকে আপনারা জানতে পারবেন এবং আপনি এই যে biman airlines.com প্রকাশ করা হবে এখান থেকে আপনি করতে পারবেন। বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা কম বেশি করতে পারে, তো এখানে 40টি পদ রয়েছে, তারা চাইলে কমও করতে পারে আবার বেশিও করতে পারে। তো বেসিক্যালি এটা কম হবে না, হলে কিন্তু বেশিই হবে। আচ্ছা, এরপর এখান থেকে মূল বিষয়গুলো দেখবো। আপনারা যারা আবেদন করতে চান, এই শিক্ষাগত যোগ্যতা যাদের আছে কিভাবে আপনি আবেদন করবেন। আবেদন করতে যারা চান তারা bbalteletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা করতে হবে। তো যারা যারা নিজেরা আবেদন করতে চান, ল্যাপটপ, কম্পিউটার, পিসি আছে, সো bbalteletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদনটা করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ এখানে 8/1/2026 তারিখ, অর্থাৎ এই যে জানুয়ারি মাস চলমান, এই জানুয়ারি মাসের 8 তারিখে শুরু হয়েছে, যেটা কিন্তু চলমান থাকবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত। তো বহুদিন সময় আছে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, বহুদিন সময় আছে। তো যারা ভিডিওটা দেখছেন এই শিক্ষাগত যোগ্যতা যাদের আছে তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। আচ্ছা, এর পরবর্তী যে বিষয়গুলো আমরা দেখব, উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট ফি জমা দিতে হবে। তো এটার কিন্তু যে সরকারি ফি এটা দিতে হবে। 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেল একটা ছবির প্রয়োজন হবে। এই ছবিগুলো নিয়ে bbl teletalk.com এই ওয়েবসাইটে প্রবেশ করে ফর্ম পূরণ করে ছবি এবং স্বাক্ষর আপলোড দিয়ে আপনাকে সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার পরে কিন্তু আপনাকে যে ফর্মটা পাবেন ওখান থেকে ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। কত টাকা কীভাবে পেমেন্ট করতে হবে এটা দেখবো আমরা। তো পেমেন্ট করতে আপনাকে মোট 350 টাকা 35 টাকার প্রয়োজন হবে। টেলিটক সিমে আপনারা 335 টাকা রিচার্জ দিবেন, 335 টাকা 345 টাকা বা 50 টাকা রিচার্জ দিয়ে আপনারা ফিটা জমা দিবেন। ফিটা কীভাবে জমা দিবেন এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এখান থেকে। তো ফার্স্ট SMS এ লিখবেন BBL space user ID লিখে 16222 নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে আপনাকে। আবার আপনারা লিখবেন BBL 11 space ES space pin number দিয়ে 16222 নাম্বারে সেন্ড করে দিলেই দেখবেন আপনার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে। তো যাদের এই শিক্ষাগত যোগ্যতা আছে এই সার্কুলারটা দেখতে পারেন। তো আশা করি সার্কুলারটা নিয়ে আপনারা জানতে পেরেছেন। যারা আবেদন করতে চান করিয়েন। তো এ পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটা পরবর্তী নেক্সট ভিডিওতে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনারা যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।